আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। মাঝে মাঝে হুটহাট কোনো প্ল্যান ছাড়াই বেরিয়ে যেতে ইচ্ছে করে, ওয়েদারের সাথে সাথে হারিয়ে যেতে ইচ্ছা করে। যেহেতু ওয়ারেফটা ছোট, তাই এখন আগের মতো আর হুটহাট ইচ্ছা করলে বের হয়ে যাওয়া যায় না, হারিয়ে যাওয়া যায় না। তাই আশেপাশে কোথাও বের হয়ে গেলাম। দেখেন ওয়ারেফতা অনেক ধরনের এক্সপ্রেশন দিচ্ছিল মুখের, একটু হাসি, একটু স্যাড, আবার আমার দিকে তাকাচ্ছিল। তো <clears throat> আমরা যাচ্ছিলাম বালু নদী, এটা বসুন্ধরার ভিতরেই, এন ব্লকের ওইদিকে। তো এখানে গেলে মাঝে মাঝে মনটা ভালোই লাগে। তো যে কথা সে কাজ।
মাম্মি আমার দিকে তাকাও।
ওগুলো ময়লা ময়লা, তোমার জুতাটা ময়লা হয়ে যাবে।
হুম, কি মাম্মি, আমাকে একটু তাকাও আমার দিকে। এই যে মাম্মা,
দেখা যাবে এখান থেকে, দেখো এই যে ছবিটা তুলবে আসো। ওই যে দেখো নৌকাটা চলে গেল, দেখো
ও তো বড় নৌকা।
ওই যে আরেকটা আসছে বড়, ওই যে দেখো।
রিয়া যাও ওদিকে,
আমি
ওদিকে সুন্দর।
বর্ষার সময় এখানে নদীতে অনেক পানি থাকে এবং দেখতেও খুব ভালো লাগে। আমি আরও একবার এসেছিলাম, তখন আমি নিজে রেইনবো দেখেছি, এর আগে কখনো দেখিনি। তো সেই দিনই ফার্স্ট আমি রেইনবো দেখেছিলাম। যেহেতু এখন ডিসেম্বর, একটু একটু শীত পড়ে গিয়েছে, তো এখন তো তেমন একটা পানি নেই। তারপরেও ভালো লাগছিল, একটু শীত শীত লাগছিল।
এখানে
এখানে পাতা ক্লোজ করে দিব। হ্যাঁ, ক্লোজ করে দিব।
হ্যাঁ ক্লোজ করে দিবা?
হ্যাঁ,
আচ্ছা, পাতাটা আবার ওপেন হোক, তারপর ক্লোজ করে দিও। এখানে আসো তো, মার কাছে দৌড় দিয়ে আসো তো, মার কাছে। এই যে আম্মু, দৌড় দিয়ে আসো।
হয়ে গেল।
এইগুলো একটু ক্লোজ করো তো।
ক্লোজ করে।
এটা কি বলো তো, এটা কি?
আরে।
আর ওয়ারেফতা ওখানে লজ্জাবতী গাছ দেখেছিল ফার্স্ট টাইম, ওইটা নিয়েও কতক্ষণ দুষ্টামি করেছিল। এই তো, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।